আল্লাহ তাআলা বলতেছেন, যারা জুলুম করে, নির্বিচারে গুলি চালায়, হত্যা করে, তাদের শাস্তি সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কালামের ভিতরে বলছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যারা মানুষকে, কোন মুসলমানদেরকে অন্যায়ভাবে, নির্দয়ভাবে, নির্বিচারে হত্যা করবে, তাদের শাস্তি হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ করবেন না? তাদের শাস্তি কি? জাহান্নাম। ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা, এমন এক জাহান্নামে ঢুকাবে, ওখান থেকে আর কেউ তাকে বের করবে না। সারা জীবন সে অগ্নিশিখার মধ্যে প্রজ্বলিত হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ পাক তাকে ওখান থেকে বের করবেন না। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ পাক বলেন, এটাতেই শাস্তি তো আমি তাকে জাহান্নামে দিব, পরকালে দিব, আর দুনিয়াতে কি করব সেটাও শোনো। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আমার গজব আমি তার উপরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। ওয়া লাআনাহু, এবং তাকে আমি অভিশপ্ত করব, আমার লানত, আমার গজব সব কিছু আমি তার উপর পতিত করব। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আলিমা, এবং অতি তীক্ষ্ণময়, অতি ব্যথাদায়ক, যন্ত্রণাময় শাস্তি আমি তার জন্য রেডি করে রাখছি। এই জন্য যারা হত্যা করে, নির্যাতন চালায়, জুলুম চালায়, তাদের শেষ ঠিকানা কোথায়? জাহান্নাম। দুনিয়াতে আল্লাহর আযাব আর গজবের অপেক্ষা। আল্লাহর আযাবও পড়বে, তারপর গজবও পড়বে, সেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। আল্লাহ পাক আরো বলেন, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে তার ব্যাপারে কি বলে আল্লাহ রাব্বুল আলামিন? ফাকান্নামা কাতালান নাস জামিআ। আল্লাহ পাক বলেন, সে এক ব্যক্তিকে হত্যা করলো না, গোটা পৃথিবীর সমস্ত মানব জাতিকে সে হত্যা করলো। অন্যায়ভাবে যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, একজন মানুষকে হত্যা করা মানে আল্লাহ পাক বলেন গোটা জাতিকে সে হত্যা করলো। একজন মানুষের হত্যার এই যদি পরিণতি হয়, তাহলে বলেন আমাদের দেশে এমন ঘটনা ঘটছে কি ঘটে নাই? হত্যার কাহিনী ঘটছে কি ঘটে নাই? হত্যা ঘটছে অনবরত, সংখ্যা ছাড়া। কিন্তু যারা হত্যা হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য তার মায়া কান্না আসে না, মেট্রো রেলের জন্য তার মায়া কান্না আসে। আল্লাহ পাক বলেন, এক ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি নির্দয়ভাবে, অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা পৃথিবীকে ধ্বংস করে দিল। আর আমার দেশের সরকারের মায়া কান্না আসে মেট্রো রেলের জন্য, আমার মানুষের জন্য, যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তার জন্য মায়া কান্না আসে না। এক নব্য ফেরাউন, এক নব্য ফেরাউনের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামান আহইয়াহা, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যদি কোনো ব্যক্তি কোনো নির্দোষ ব্যক্তিকে মুক্তি দিল, মনে করেন অন্যায়ভাবে সে কারারুদ্ধ হলো, ফাঁসির কাষ্ঠের আসামি হলো, কিন্তু আরেকজন তাকে সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাকে মুক্তি দিয়ে দিল, এরকম কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি বাঁচিয়ে দেয়, সে আসামি নয়, কিন্তু আসামি হয়ে গিয়েছে, আসামি বানানো হয়েছে। এরকম কোনো ব্যক্তিকে যদি সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাকে মুক্তি দেওয়া হয়, তাকে বাঁচিয়ে দেওয়া হয়, আল্লাহ পাক বলেন, ফাকাআন্নামা আহইয়ান নাস জামিআ, সে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচিয়ে দিল। যারা জুলুম আর নির্যাতন করে, আল্লাহ পাক বলেন, তাদেরকে আমি চারটি শাস্তির আওতায় আনবো। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। যারা দুনিয়াতে ফাসাদ করে, যারা দুনিয়াতে যুদ্ধ করে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিপক্ষে, তাদের চারটি শাস্তি আমি তাদেরকে দুনিয়াতে দিব। কয়টি শাস্তি? 1 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়াকতুলা, যারা নির্বিচারে মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, হত্যা করে, তাদের চারটি শাস্তির ভিতরে সর্বপ্রথম শাস্তি হলো তোমরা তাকে প্রকাশ্য হত্যা করো। সে দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই তার। সে একজন জালেম, সে একজন জুলুমকারী, তার দুনিয়াতে থাকার কোনো কিনা অধিকার নাই। আইয়াকতুলা, তাকে হত্যা করো তোমরা। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আও ইউসাল্লাবু, আও ইউসাল্লাবু, যদি অথবা তাকে ফাঁসির কাষ্ঠের আসামি বানিয়ে তাকে ফাঁসিতে ঝুলিয়ে তাকে হত্যা করো। প্রথম হলো তার শিরচ্ছেদ করো, গর্দান উড়িয়ে দাও। এরকম জালেম পৃথিবীতে থাকার অধিকার নাই। আল্লাহ তাকে অধিকার দেয় নাই। আল্লাহর জমিনে ফাসাদ করবে, আল্লাহর জমিনে হিংস্রত্ব করবে, আল্লাহর জমিনে পশুত্ব করবে, এই অধিকার আল্লাহ পাক তাকে দেয় নাই। এজন্য আল্লাহ পাক বলেন, তাকে সর্বপ্রথম আইয়াকতুলা, কতল করো, তার এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। অথবা আইয়ুসাল্লাবু, তাকে হত্যা করো, তাকে শুলিতে চালাও, তাকে ফাঁসির কাষ্ঠের আসামি বানিয়ে ফাঁসিতে ঝুলিয়ে, রশিতে ঝুলিয়ে তাকে হত্যা করো। আলম বলেন, আও ইউকাত্তা আইদিয়াহুম ওয়া আরজুলিহিম, অথবা তার ডান হাত ডান পা অথবা তার বিপরীতে কেটে দাও। প্রথমে যদি ডান হাত কাটেন তাহলে বাম পা, আর যদি বাম হাত কাটেন তাহলে ডান পা, অর্থাৎ বিপরীত, ডানের বিপরীত বাম, বামের বিপরীত ডান। তার হাত এবং পা তাকে কেটে দাও। সে চিহ্নিত হয়ে যাক জালেম ছিল, জুলুমকারী ছিল, চিহ্নিত হয়ে যাক, মানুষ দেখুক তার পরিণতি কী হয়। দুনিয়াতে তার এই পরিণতি হলে পরকালে কি হবে? 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আও ইয়ানফাউ মিনাল আরদি, অথবা তাকে দেশান্তর করো। যেই দেশে সে জুলুম করছে, অন্যায় করছে, অবিচার করছে, নির্যাতন করছে, মানুষের বিরুদ্ধে হানাহানি মারামারি লাগিয়ে দিয়েছে, তার ওই দেশে থাকার কোনো অধিকার নাই। এজন্যই দেশান্তর হয়ে গিয়েছে বালা মুসিবত। আমাদের ঘাট থেকে এক বালা মুসিবত কি হয়েছে? দূর হয়েছে। আমাদের সেনাবাহিনী অত্যন্ত বিচক্ষণ।
চারটি শাস্তির ভিতরে আল্লাহ পাকের যে নির্ধারিত চারটি শাস্তি, দেশান্তর করা, জিল্লতি আর অপমানি। কারণ যে দেশে যার জন্ম, যে দেশে তার বেড়ে ওঠা, ওই দেশে যদি সে না থাকতে পারে, এর থেকে অপমান আর লাঞ্ছনা কিছু আছে? আল্লাহ পাক কোথাও তার এখন জায়গা নেই। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা হয়েছে, যে কোনো মুহূর্তে সে গ্রেপ্তার হবে, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যাতে করে হায়াত দেয়, আমরা যাতে করে সচক্ষে দেখতে পারি।